মা, কি করছো?
হ্যাঁ, এই গাছগুলো একটু জল দিলাম,
ও,
তুলসী গাছটায় জল দিলাম।
আজকে তো সানডে, তা আজকে স্পেশাল কি হবে?
হ্যাঁ, আজকে chicken maharani হবে।
হ্যাঁ,
Chicken maharani.
Chicken maharani. আচ্ছা, রবিবার তো মাংস তো হয়ই আমাদের, তাহলে আজকে চিকেন মহারানীটা স্পেশাল আইটেম।
হ্যাঁ।
যাক, কিছু একটা নতুন হবে আজকে, একটু অন্যরকম।
হুম। ফুলটা কালকে তোলা হয়নি, শুকিয়ে গেছে।
কই দেখি।
শুকিয়ে গেছে, কালকে তোলা হয়নি।
এ মা, ফুলটা।
হ্যাঁ,
মা, চাল ভেজাচ্ছ?
আজকে এই দেরাদুন রাইস দিয়ে ভাতটা করব। তাই ওই chicken maharani করবো তো, তার সাথে এইভাবে দেরাদুন রাইসটা ভাতটা করলে ভালো লাগবে খেতে।
ও আচ্ছা আচ্ছা। মশলা গুঁড়ো করতে হবে বলছিলে, কি কি মশলা লাগবে?
এই যে গোটা জিরে,
আচ্ছা, আর?
দাঁড়া, এই যে গোটা ধনে,
আচ্ছা, গোটা ধনে
হ্যাঁ সবই এক চামচ করে, এক চামচ একটু, এটা ছোট মশলা তো, এটা এক কেজি আছে।
এক চামচ করে। আচ্ছা, এক কেজি আছে তো চিকেন? আচ্ছা
আচ্ছা, এই যে শুকনো লঙ্কা আর একটু মৌরি দিতে হবে।
আচ্ছা, মৌরি দিতে হবে।
হুম
আচ্ছা, অল্প কটা মৌরি, তাই তো?
হুম হুম মৌরি, এর মধ্যে আবার তোর জয়িত্রী দিতে হবে,
আচ্ছা, আর জয়িত্রী। ও আচ্ছা, দিয়ে দাও।
ঠিক আছে?
হ্যাঁ, জয়িত্রী।
জয়িত্রী আর তোর এই যে, হ্যাঁ বড় এলাচ দিলাম একটা,
ওই যে এলাচ দিচ্ছ। আর কি দিলে? ছোট এলাচ।
ছোট এলাচ চার পাঁচটা দিলাম,
আচ্ছা,
আর তোর জয়িত্রী দিয়েছি, এটা জায়ফল হাফ দিলাম, ঠিক আছে?
জয়িত্রী। আচ্ছা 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 আচ্ছা। এতে তাহলে এইটা এখন আহ, কি করতে হবে?
এটা এখন কড়াইতে নাড়বো, নেড়ে গুঁড়ো করবো।
নেড়ে নিয়ে, নেড়ে গুঁড়ো করতে হবে। আচ্ছা, এই যে নেড়ে নিচ্ছ।
হুম, হ্যাঁ নাড়ছি, এবারে একটু আরেকটু গন্ধ বেরোক, তারপরে বন্ধ করে দেবো।
আচ্ছা, হ্যাঁ, ও নিয়ে গুঁড়ো করতে হবে।
হ্যাঁ, দিয়ে একটু ঠান্ডা হলে গুঁড়ো করবো।
ও আচ্ছা, ঠিক আছে।
বারবার ভেজেছিলাম যেগুলো দিয়ে, সেটার গুঁড়ো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা। হুম, হ্যাঁ, ফাইন হয়েছে একদম। চিকেনটা ম্যারিনেট করবে?
হ্যাঁ, এই দেখ দই দিচ্ছি। হ্যাঁ, দই এক কেজিতে পরিমাণ বুঝে, যে যতটা করবে সেই পরিমাণ বুঝে দই দেবে, মাংসের ওপর নির্ভর করছে।
আচ্ছা, দই দিতে হবে।
দিলাম।
আচ্ছা, গোলমরিচের গুঁড়ো।
হুম,
আচ্ছা, তারপর?
তারপর একটু আদা রসুন বাটা
আচ্ছা, আদা রসুনের পেস্ট।
পেস্টটা, হুম,
আচ্ছা আচ্ছা, আর?
আর তোর নুন দিতে হবে।
আচ্ছা, পরিমাণ মতন।
হ্যাঁ,
আমরা তো নুনটা একটু কম খাই, অনেকে আবার বেশি খায়।
হ্যাঁ হ্যাঁ, নুন দিবি। এইবার হলো এই যে গরম মশলার গুঁড়ো,
আচ্ছা, গরম মশলার গুঁড়ো।
গরম মশলার গুঁড়ো একটু দিবি, দিয়ে এবার এটাকে মাখিয়ে রেখে দিতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই আধ ঘন্টা মতো।
হুম, আধ ঘন্টা রাখলেই হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে,
হুম, আধ ঘন্টা ঢাকা দিয়ে সুন্দর করে মাখিয়ে রেখে দিবি।
ঠিক আছে।
আবার রুমকি, আমি তো তোকে তুই করেই বলি, বিয়ের পর থেকে আসার পর থেকে আমি তো আর তোকে তুমি তুমি বলি না, কিন্তু একজন বলছে তুই তুই করে বলাতে খুব খারাপ লাগছে শুনতে।
হুম, হ্যাঁ, না, হ্যাঁ, সে তো কতজনই কত কি বলবে,
আমি বলছি আমি তোকে তুই করে বলেই অভ্যেস, আমি তো তোকে আলাদা করে দেখি না আমার।
সে তো আজকাল তো সবাই আহ, শাশুড়ি বৌমাই হোক আর মা মেয়ে তো বলেই, বা তুই করেই বলে, আর শাশুড়ি বৌমাও তো তুই তুই করেই বলে, আর ছেলের বউকে তো সবাই তুই করেই বলে। যার যা ইচ্ছে সে সেভাবে ডাকতেই পারে, তাতে তো কারোর কিছু বলার নেই, ঠিক আছে? আর অনেকে অনেক কিছু বলবে, জানোই তো সবাইকে কেমন, অত কান দিও না কারোর কথা। নিজের যেটা ভালো লাগে সেটা করবে, কে কি বললো কে কি ভাবলো সেটা ভাবলে কোনোদিনই তুমি শান্তিতে থাকতে পারবে না, মানুষকে সুখী তুমি করতে পারবে না, ওসব বাদ দাও।
এনে এটা মাখানো থাকলো, এবার ঢেকে,
আচ্ছা, ঢেকে দেবে তাই তো?
হ্যাঁ ঢেকে আধ ঘন্টা রেখে দেবো, ঠিক আছে?
আধ ঘন্টার জন্য ঢেকে দেবে। ঠিক আছে। আচ্ছা, কি করছো?
কাজু আর কাঁচা লঙ্কা দিয়ে না বেটে নেব, পেস্ট করব।
ও, পেস্ট করতে হবে? ও আচ্ছা, দুটো কাঁচা লঙ্কা, তিনটা দিলে।
হ্যাঁ, একটু ঝাল যে যেমন। এই দেখ, কাজু আর কাঁচা লঙ্কার পেস্টটা রেডি হয়ে গেছে।
ও আচ্ছা, পেঁয়াজ কুচিটাও তাহলে হয়ে থাকলো।
হ্যাঁ, পেঁয়াজ কুচি হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, রান্না তাহলে শুরু করছো
হ্যাঁ, এই নে, সাদা তেল দিচ্ছি।
এখন?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এতে কি তেলটা একটু বেশি লাগবে?
একটু বেশি,
আচ্ছা, খুব বেশি না, একটু বেশি।
খুব বেশি না, একটু বেশি লাগবে।
আচ্ছা, এবার কি পেঁয়াজ?
এই দেখ, এবার পেঁয়াজ কুচি দিয়ে দিলাম।
আচ্ছা,
হুম, দিবি।
পেঁয়াজটা দিচ্ছি তাই তো?
হ্যাঁ, পেঁয়াজটা দিয়ে এবার ভাজতে হবে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা কি কেমন ভাজা হবে? পেঁয়াজটা কিরম ভাজা হবে, মানে গোল্ডেন কালার?
একটু গোল্ডেন গোল্ডেন আসবে ওই অবধি, দিয়ে মাংসটা দিতে হবে।
আচ্ছা আচ্ছা,
হুম, হ্যাঁ, এইবারে চিকেনটা দিয়ে দেবো।
এই তো বেশ গোল্ডেন কালার হয়ে এসছে। চিকেনটা দেবে তাই তো?
হুম,
হয়ে গেছে?
হ্যাঁ, এবার নেড়ে ঢাকা দিয়ে দেবো।
ও আচ্ছা, এবার একটু ঢাকতে হবে।
এবার একটু ঢাকতে হবে।
ও, তাহলে রংটা আসবে না,
হুম
তাহলে ঢেকে দাও।
হুম, ঢেকে ভালো করে নেড়ে ঢেকে।
আচ্ছা, এবার কি দিতে হবে?
এইবার ওইটা ইয়েটা দিতে হবে তোর, কাজু কাঁচা লঙ্কা বাটাটা দেবো।
কাজু আর কাঁচা লঙ্কা বাটা।
হুম।
আচ্ছা
এবার এই কাজু আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। হ্যাঁ, আর ওই ওর মধ্যে বাটার সময় যে জলটা ছিল ওইটুকুনিও একটু দিলাম, তাই জন্য একটু পাতলা লাগছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এবার ভালো করে নাড়াতে হবে।
হুম, নাড়াতে হবে, নেড়ে আবার ঢাকা দেবো। এবার এই ওই যেগুলো মশলাগুলো ভেজেছিলাম সেই গুঁড়োটা করে এটা দিচ্ছি।
হ্যাঁ। ও আচ্ছা, হ্যাঁ
ঠিক আছে? হুম,
আচ্ছা, এবার এটা দিয়ে আবার নাড়াতে হবে নাকি?
আবার নাড়াবো।
আচ্ছা, মাংসটা এমন কিছু কঠিন নয়,
হয়ে গেছে। না না, খুব সোজা রান্না, কম সময়ে সোজা রান্না, এমন কিছু হ্যাঙ্গামি নেই।
কম সময় হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, এটা কি দিচ্ছ এবার?
এটা দেখ, আমার ফ্রেশ ক্রিম নেই তো, তাই এই দুধটা গাঢ় মানে সরলা দুধটাকে আমি একটু মিক্সিতে ফেটিয়ে নিয়েছি, নিয়ে এটা এবার দিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা
ঠিক আছে? এটা ওই ফ্রেশ ক্রিম না দিলে এইটা করে নিতে পারে, সব সময় তো।
আচ্ছা, মানে ফ্রেশ ক্রিম যদি কারোর বাড়িতে না থাকে তাহলে এইভাবে, আচ্ছা, এইভাবে করলে ফ্রেশ ক্রিমের কাজই হবে।
হ্যাঁ, সব সময় তো বাড়িতে থাকে না ফ্রেশ। হুম, ফ্রেশ ক্রিম, হ্যাঁ।
আচ্ছা, তা তো ভালোই।
হুম
সবসময় তো সবার বাড়িতে সবকিছু মজুদ থাকে না, কিন্তু দুধটা সবার বাড়িতেই থাকে।
হুম,
ওই ফুটিয়ে একটু সরআলা যে দুধটাকে একটু ফেটিয়ে নিয়েছো মিক্সিতে,
হ্যাঁ হ্যাঁ, ওটাকে একটু ফেটিয়ে নিলাম, নাহলে সরগুলো ছাকা ছাকা দেখা যাবে।
মিক্সিতে।
হ্যাঁ।
হুম, সবসময় কিন্তু ওই ফ্রেশ ক্রিম ট্রিম বাড়িতে থাকেও না, দেখবে দুধটা থাকে।
না। হুম
হ্যাঁ, সুন্দর রংটা এসছে না মা? ভালো লাগছে কিন্তু এবার।
হুম, হ্যাঁ, দেখ।
হুম, সুন্দর লাগছে। হয়ে গেছে তো এবার।
হ্যাঁ, হয়ে গেল, শেষ।
আচ্ছা, এবার কি উপর থেকে কিছু ধনে পাতা টনে পাতা দিতে হবে?
হ্যাঁ, ধনে পাতা একটু কুচিয়ে দিয়ে দিলেও হবে।
আচ্ছা, এবার কি?
এবার একটু ধনে পাতা কুচিয়ে ছিটিয়ে দিলাম।
ও আচ্ছা, এটা কিন্তু দারুণ লাগছে না দেখতে বলো? এবার গার্নিশ হয়ে গেল। হ্যাঁ, ধনে পাতা দিয়ে এবার পরিবেশন করে সবাইকে দেখাতে হবে লাস্টে কেমন লাগছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ,
তো তাড়াতাড়ি হয়ে যাবে ভাবিও নি।
না, তা খুব তাড়াতাড়ি হয় এটা।
ঠিক আছে, চলো তাহলে এবার প্লেটিং এর ব্যবস্থা করি।
হুম,
খুব সুন্দর এসছে রংটা, ভালো লাগছে বেশ দেখতে। দেখো, এই যে প্লেটে সার্ভ করলাম, এবার সবাই বলুক কেমন লাগছে।
তুই খেয়ে দেখ কেমন হয়েছে। হুম।
খেয়ে বলো কেমন লাগছে।
খুব ভালো।
হ্যাঁ।
ভালো হয়েছে।